আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা Bangladesh এর বিগত 17 বছরে এই আওয়ামী লীগের কারণে 5বার জেলে গিয়েছি, গণপিটনের শিকার হয়েছি, তারপরেও রাজপথ থেকে পালিয়ে যাইনি। বিগত জুলাই অভ্যুত্থানে লেবার পার্টি এবং ছাত্র মিশনের আমাদের দুই ভাই নিহত হয়েছে, শাহাদত বরণ করেছে। আমরা আপনাদের পাশে আছি, এই রাজপথ থেকে চলে যাওয়া যাবে না আওয়ামী লীগের নিষিদ্ধ করা ছাড়া। আমরা চাইব আমরা সবাই সমস্ত রাজনৈতিক দলকে এখানে দেখতে চাই। যারা আসবেন না তাদের ঠিকানা তারাই তৈরি করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ। আপনাদের সামনে আমি একটি স্লোগান দিয়ে যেতে চাই, আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে, করতে হবে। আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। নাসরুম মিনাল্লাহ ফাতুন কারীম।
বন্ধুগণ,
না? কতজন আহত আছে? কতজন আহত তাদের চোখ, হাত, পা হারিয়েছে? কতজন আমরা আমাদের ভাই সন্তান হারিয়েছি? এই সংখ্যাগুলো কি আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যথেষ্ট না? আপনারা আমাদের ভাই ফিরিয়ে দেন, আমার আহতদের হাত, পা, চোখ ফিরিয়ে দেন, তাহলে আর কিচ্ছু বলবো না। আমাদের এত কষ্ট, এত চোখের পানি, এগুলো ফিরিয়ে দেন, তাহলে কিচ্ছু বলবো না। কিন্তু যদি না ফেরত দিতে পারে, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। এতজন আহত, তারা একটা বার কি ক্ষমা চেয়েছে? ভুল স্বীকার করেছে? তাহলে এবার আপনারা বলেন, এখনো তারা মিছিল করে, এত সাহস কই পায়? কোথায় পায় এত সাহস? আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন কোনো স্টেপ নিল না? কিভাবে পায় এত সাহস? যারা পালায় গেল তারা কিভাবে পালালো? এই প্রশ্ন করা উচিত না? কিভাবে পালালো? তারা যতদিন দেশে ছিল ততদিন কেন তাদের ধরা হয়নি? পালানোর পরও কেন খোঁজ করা হচ্ছে? আগে কোথায় ছিল? এখনো যারা আছে তাদের কেন ধরার ব্যবস্থা করা হচ্ছে না? আমরা তো চাই প্রত্যেকটা খুনি জনসম্মুখে ফাঁসি হোক। আমরা জনসম্মুখে ফাঁসি চাই। তারা যেহেতু আমাদের সামনে আমাদের ভাই, আমাদের সন্তানকে মেরেছে, আমরাও তাদের মৃত্যু জনসম্মুখে দেখতে চাই, আমরা উপভোগ করতে চাই। তারা মারা যাচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, মৃত্যু যন্ত্রণা, তাদের মৃত্যু যন্ত্রণা আমরা দেখতে চাই। আমাদের এতগুলো ভাইকে মারছে, এতগুলো বোন মারছে, এতগুলো আহতের কারো হাত নাই পা নাই, এদের হাত পা ফেরত দেন, তারা কি আর জীবন স্বাভাবিক জীবন যাপন করতে পারবে? জীবিত থেকেও তারা মৃত, তাদেরও খুনি। একটা পরিবারে একজন মারা গেছে মানে শুধু সেই একজন না, তার বাবা মা ভাই বোন সবাইকে মেরে ফেলা হয়েছে। তারা বেঁচে থেকেও বেঁচে নেই, তারা সেই মৃত্যু যন্ত্রণায় কিন্তু পাচ্ছে।